আজকে খাবারের জন্য নুডলস রান্না করতেছিলাম, তো মনে পড়লো আসলে আগের প্যাকেজিং অনেকটা বেশি ছিল, কিন্তু এখন প্যাকেজিং এত কম যা একটা রান্না করলে খুবই অল্প পরিমাণে হয়, ফুলফিল নাস্তা হয় না। তার জন্য একটু বাড়ানোর জন্য আমি গাজর নিছি প্লাস আলু নিছি, এটা কাটার দিয়ে কুচিয়ে নিছি একবারে, যাতে পরিমাণটা একটু বেশি হয়, একজনের সুন্দরভাবে হয়ে যায়। তো আর একটা প্যাকেট নিয়েছি। আর আজকে রান্নার জন্য যে সসটা ইউজ করব এটা মূলত আমি বাসায় বানাইছি। রান্নার জন্য পেঁয়াজ কাঁচামরিচ যেটা কাটা লাগবে ওইটা আগে সব কিছু আমি কাইটা রেডি করে নিয়েছি। এরপরে এটা দেখা গেছে সামান্য একটু সিদ্ধ করে নেওয়া লাগে। আগের প্যাকেজিংয়ে যেমন এই স্টিক লুডুসটা একটু মোটা ছিল, বাট এখন কিন্তু অনেকটা চিকন। আমরা বাহিরে চাউমিন খাই, বাট বাসায় আমরা রান্না করলে নুডলস হয়ে যায়। তো বরাবরই আমি বাহিরে যতই খাই না কেন বাসারটাই ভালো লাগে। আর এই সসটা কিন্তু আমি বাসায় বানানো হয়েছে, ফ্রোজেন করা। তো সবসময় আমি চেষ্টা করি হোমমেডটা তৈরি করার জন্য, আর আমি রান্নায় সবসময় এটাই ইউজ করি। তো দেখা গেছে আজকে সিদ্ধ করা শেষ, এর মধ্যে কিন্তু গাজর আর আলু আছে পরিমাণটা বাড়ানোর জন্য, যাতে ভালোভাবে খাওয়া যায়, নয়তো প্যাকেটে খুবই কম ছিল। আর যেহেতু আমি একটা প্যাকেট রান্না করতেছি, তো সিদ্ধর পরে আমি দেখা গেছে পেঁয়াজ তেল দিয়ে এর মধ্যে ডিম দিয়ে ভালোভাবে একটু ভাজা করে নিলাম। তো সসের পরিমাণটা এটা দেখা গেছে এক একজন কিন্তু এক এক সময় দেয়। তো আজকে আমি ডিমের মধ্যে সসটা দিয়ে রান্না করছি, দেখি আসলে কেমন হয়। এক এক দিন একটু ভিন্নভাবে ট্রাই করলাম। তো ডিমটা একটু হওয়ার পরে আমি এর মধ্যে আমার যতটুকু প্রয়োজন ততটুকু আমি দিয়ে নিলাম সস। এরপরে ভালোভাবে মিক্স করে নিব সসটা, যাতে সব কিছুর সাথে ভালোভাবে মিশে প্লাস একটু হয়। কারণ শেষের দিকে সস দিলে আমার কাছে থেকে এই সময় দিলে বেশি ভালো লাগে। আর কালারটা অনেক সুন্দর আছে নুডলসের, প্লাস সবটা একবারে ভালোভাবে মিক্স হয় নুডলসের সাথে। তো যখন সসটা একটু হয়ে আসছে অবশ্যই আমি নুডলস সিদ্ধ করা ওইটা দিয়ে দিব। আর আমি প্যাকেট মশলা যেটা ছিল ওইটা তো অবশ্যই দিচ্ছি। এর বাইরে আসলে এক্সট্রা লবণ ছাড়া কিছুই দেওয়া হয় নাই এখানে। তো কার কাছে কেমন লাগে জানি না, বাট বাহিরের যে চাউমিন খাই অনেক অনেক টাকা দিয়ে, সেই তুলনায় আমার কাছে মনে হয় বাসায় আপনি যা দিয়ে রান্না করেন না কেন অনেক বেশি মজা লাগে, বা আমার কাছে ভালো লাগে বাইরের তুলনায়। তো এই জন্য আমি বাইরে থেকে অবশ্যই চাউমিন খাওয়া হয় না, বাসায় সবসময় ট্রাই করি। তো আমার মতো এরকম কে কে আপনারা নুডলস বাড়ানোর <laughs> জন্য গাজর প্লাস আলু দিয়ে থাকেন? আমি মাঝে মাঝে এর থেকে আরও বেশি সবজি দিয়ে থাকি। আজকে শুধু এই দুইটাই ইউজ করছি, আলু আর গাজর। তো এই যে রান্না শেষে অবশেষে খাইতে বসে, এটা কিন্তু অর্ধেকটা, আরও কিন্তু অর্ধেকটা আছে, অনেক পরিমাণে হয়েছে। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।